ফতোয়া দিত, ঠিক কিনা বলেন? হযরত ওয়াইস কারনী পড়ে দান দান মোবারক শহীদ করলেন, ঠিক কিনা? আমার উপহার দিলেন, জুব্বা মোবারক পাঠিয়ে দিলেন। আল্লাহু আকবার বলেন। মায়ার নবী কামলেওয়ালার প্রেমে ওয়াইস আল কারনী দান দান মোবারক শহীদ করলেন। বন্ধুরা, এখন এই জামানায় যদি কেউ এরকম মহব্বতে দাঁত মুখগুলো ভেঙে ফেলে, আমার রহমতের নবীর প্রেমে ফতোয়া দিবে বড় বেদাতি হয়ে গেছে, ঠিক কিনা? সেজন্য আমি আর লম্বা করব না, আপনাদেরকে সালাম দিয়ে বিদায় নেওয়ার আগে বলে যাই, ওই যে কোরআন শরীফের আয়াত দিয়ে সামান্য সময় যা আলোচনা করলাম, আমি আপনাদের বোঝাতে চেষ্টা করেছি, আমার রহমতের নবীর চেয়ে বড় আপন আর কেউ, আমার নবী আমার সবচেয়ে বড় আপন। এইবার কেমনে দুনিয়ায় চলবেন একটু চিন্তা করে চলবেন। সবচেয়ে মায়ার নবীকে আপন মনে করে, আল্লাহ পাওয়ার মাধ্যম মনে করে চলবেন। জান্নাত পাইতে গেলে নবী, হাউজে কাউসার পাইতে গেলে নবী, পুলসিরাত পার হতে গেলে নবী, কবরে বাঁচতে গেলে নবী, দুনিয়ায় ভালো থাকতে গেলেও নূরের নবী। কথা কন ঠিক কিনা? আল্লাহ তাআলা সবাইকে সুন্দর রাখুন, ভালো রাখুন, দুনিয়া আখিরাতের কামিয়াবি দান করুন, দুনিয়া আখিরাতের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমার প্রিয় ভাই আল্লামা ফরিদি সাহেবকে মাইকটা দিয়ে আপনাদের থেকে বিদায় আরজ করছি। দোয়া করবেন আমার জন্য, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ।
আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ, সালাতি ওয়া সালামি লিরাসূলিল্লাহ ওয়া হাবিবিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতক্ষণ পর্যন্ত আমাদের কে মূল্যবান তাকরীর পেশ করেছেন, নবী প্রেমের বয়ান পেশ করেছেন আলহাজ মুফতি মোহাম্মদ নাজমুল সাদাত ফয়েজি সাহেব। এ পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান তাকরীর পেশ করবেন হযরত মাওলানা মুফতি জহিরুল ইসলাম ফরিদী সাহেব। এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন হযরত মাওলানা মুফতি জহিরুল ইসলাম ফরিদী সাহেব। এর পূর্বে একটি নাত রাসূল পেশ করছি, আপনারা আমার সাথে যারা পারেন একটু পরিবেশন করবেন। সশরীর মিরাজ বন্ধুর কাফেরা মানে না, সশরীর মিরাজ বন্ধুর কাফেরা মানে না, আল্লাহর এমন শক্তি আছে বিশ্ব।
করে না। আল্লাহর মন শক্তি আছে, বিশ্বাসী করে না। ওদের থেকে সাবধান হওয়া, ওদের থেকে সাবধান হওয়ার আইসা সে জামানা, আইসা সে জামানা। সশরীর মিরাজ বন্ধুর কাফেরা মানে না। সশরীর মিরাজ বন্ধুর কাফেরা মানে না। আবু জেহেল আবু লাহাব করে নাই বিশ্বাস, কোন কাফের মানবে মিরাজ কইর না কোয়াশ। আবু জেহেল আবু লাহাব করে নাই বিশ্বাস, কোন কাফের মানবে মিরাজ কইর না কোয়াশ। কাফেররা আল্লাহ মানে, কাফেররা আল্লাহ মানে, নবীকে মানে না, নবীকে মানে না। সশরীর মিরাজ বন্ধুর কাফেররা মানে না। সশরীর মিরাজ বন্ধুর কাফেররা মানে না। আবু বকর মিরাজ মানে কাফের থেকে শুনে, কাফেররা মানে নাই মিরাজ সঠিক প্রমাণ জেনে। আবু বকর মিরাজ মানে কাফের থেকে শুনে, কাফের মানে নাই মিরাজ সঠিক প্রমাণ জেনে। নবীর কথা মুমিন মানে, নবীর কথা মুমিন মানে, প্রমাণ যে লাগে না, প্রমাণ যে লাগে না। সশরীর মিরাজ বন্ধুর কাফেররা মানে না। সশরীর মিরাজ বন্ধুর কাফেররা মানে না। বেহেশত দোজখ মহাজগৎ হাবিবকে দেখান, দেখিয়ে আনন্দ যে পান কুদরতের শান। বেহেশত দোজখ মহাজগৎ হাবিবকে দেখান, দেখিয়ে আনন্দ যে পান, কুদরতের শান, প্রেমের মেলার খেলা সবাই, প্রেমের মেলার খেলা সবাই বুঝিতে পারে না, বুঝিতে পারে না। সশরীরে মিরাজ বন্ধুর কাফেরা মানে না, সশরীরে মিরাজ বন্ধুর কাফেরা মানে না। আল্লাহর এমন শক্তি আছে বিশ্বাসী করে না, আল্লাহর এমন শক্তি আছে বিশ্বাসী করে না। ওদের থেকে সাবধান হওয়ার, ওদের থেকে সাবধান হওয়ার আইসাছে জামানা, আইসাছে জামানা। সশরীরে মিরাজ বন্ধুর কাফেররা মানে না, সশরীরে মিরাজ বন্ধুর কাফেররা মানে না। সম্মানিত হাজিরিন, এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন হযরত মাওলানা মুফতি জহিরুল ইসলাম ফরিদী সাহেব। আমি হুজুরকে হুজুরের মূল্যবান তাকরীর পেশ করার জন্য বিনীত অনুরোধ করছি।
اللهم صل على سيدنا আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা বাইরে যারা আছি সবাই ভিতরে চলে আসি। বাহিরে ঠান্ডার ভিতরে না থেকে ভিতরে এসে আরামের সাথে বসে পড়ি ইনশাআল্লাহ। نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله.
أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وفي آية أخرى في شان حبيبه ومحبوبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى سيدنا. নবীর ইশকে যার দিল ভাই এ ভুবনে কাঁদে না, রোজ হাসরে ভাইজান তারা নবীজির দেখা পাবে না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা।
দিকে দিকে হাসি, লোকে লোকে খুশি, চলছে নবী মেরাজে, চলছে নবী মেরাজে। এ স্মৃতির দোলা জাগে, চাঁদ সিতারা জেগেছে, ধুলোকে ভুলকে, চলছে নবী মেরাজে। দিকে দিকে হাসি, লোকে লোকে খুশি, চলছে নবী মেরাজে, চলছে নবী মেরাজে। আল্লাহুম্মা সাল্লি আলা আলা আলি সাইয়্যিদিনা লা ইলাহা জোরে লা ইলাহা লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রু নূর মুহাম্মদ বলি নূর মুহাম্মদ পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী ফরাজিকান্দি দরবার শরীফের পীর সাহেব কেবলা, জান্নাতুল বাকির বাসিন্দা আশিক রসুল, রসুল প্রেমের কবি ডক্টর আল্লামা শাইখ সৈয়দ মঞ্জুর আহমদ আল আহমাদি ওয়াইসি রিফাই রাহিমাহুল্লাহের স্মরণে এবং সকল কবরবাসীদের ইসালে সওয়াব উপলক্ষে দশম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের স্বনামধন্য সম্মানিত সভাপতি জনাব আলহাজ ফজলুল করিম সর্দার সাহেব, আজকের প্রধান মেহমান কাদেরিয়া তৈয়বা কামিল মাদ্রাসার সম্মানিত উস্তাদুল আসাতিজা, মসজিদে বেলাল রাদিয়াল্লাহু আনহুর সম্মানিত খতিব আল্লামা মুফতি নাজমুস সাদাত ফয়েজি সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, সম্মানিত বিশেষ আলোচক জনাব আলহাজ হযরত মাওলানা হাফেজ মুফতি মুর্শিদ আলম সিরাজি সাহেব, উপজেলা পরিষদ জামে মসজিদের সম্মানিত খতিব মুফতি শোয়েব আহমদ রেজাউল কাদরি সাহেব সহ উপস্থিত সকল উলামা আহলে সুন্নাত, আমিনপুর হাফেজ আমজাদিয়া জামে মসজিদের সকল মুসল্লিন একরাম, এই মসজিদের সকল ম্যানেজিং কমিটির সদস্য, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সম্মানিত মুরব্বী, কলিজার টুকরো যুবক, পর্দানিশীন আমার সম্মানিত মা বোনেরা, মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে আমি সকলকে মোবারকবাদ জানাই। শুকরিয়া করি সেই রবের আসমানে, যিনি বহু মানুষের ভিড়ে বাড়িঘর থেকে, বিভিন্ন স্থাপনা থেকে, ব্যবসা বাণিজ্য থেকে জুদা করে আল্লাহ তার বেহেশতের বাগানের জন্য আপনাকে এবং আমাকে আল্লাহ পছন্দ করেছেন। সেই জন্য মনিবের আসমানে বুলন্দ আওয়াজে আমরা একসাথে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। শুকরিয়া করি সেই রবের আসমানে, যিনি সর্বশ্রেষ্ঠ নবী, সর্বকালে সর্বশ্রেষ্ঠ মহামানব, ইমামুল মুরসালিন, রহমাতুল্লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন ওয়াস সাকালাইন, মেহবুব আলা, আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ শ্রেষ্ঠতম রসুলের উম্মাত হিসেবে, অনুসারী হিসেবে আল্লাহ আপনাকে এবং আমাকে পছন্দ করেছে। সেই জন্যে আল্লাহর আসমানে আমরা একসাথে আবারও শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, মহাগ্রন্থ পবিত্র কোরআনুল করিম থেকে আপনাদের সামনে একটা আয়াত করিম উপস্থাপন করেছি। তারই নিরিখে ধারাবাহিক আলোচনা, আল্লাহ যেন কবুল করেন, দোয়া করে বলেন আমিন। প্রিয় ভাইরা, আল্লাহ আমাদেরকে তাকে ভয় করতে বললেন, তোমরা আল্লাহকে ভয় করো, তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো তোমরা ভয় করো। ভয় করতে বলেছেন, কিন্তু ভয় করার মতো ভয় করতে বলেছেন। ওয়ালা তামুতুন্না, তোমরা মৃত্যু নিও না। এখন বলেন, আমরা কি বেঁচে থাকবো? মারা তো যাবে, অবশ্যই মৃত্যু আমাদের আসবে। কুল্লু নাফস, এমন কোন জীবন নাই যায়িকাতুল মউত, তার মৃত্যুর স্বাদ আস্বাদন না করবে। অর্থাৎ মৃত্যুর যে যতনা আছে, স্বাদ আছে। মানুষ আঘাত পাইলে ব্যথা করে, তো ব্যথারও তো একটা অনুভূতি আছে। মানুষ দুঃখ পাইলে কান্না করে, তো এই যে দুঃখ, এই দুঃখেরও একটা অনুভূতি আছে। সে দুঃখ পাচ্ছে, কষ্ট হচ্ছে তার। তো মানুষের মৃত্যুরও কষ্ট আছে। এই কষ্টটা, যন্ত্রণাটা সে গ্রহণ করবে, প্রত্যেক জীবনের নিতেই হবে। সেটা আপনার পুকুরের মাছ, তাকেও নিতে হবে। আপনার বাড়ির যে কুকুরটা আছে তারও মৃত্যু হবে, বিড়ালটারও মৃত্যু হবে। আপনার বাড়ির গরু, ছাগল, হাঁস, মুরগি, ভেড়া, বকরি, বন্য প্রাণী, পশু সব একদিন মৃত্যুর স্বাদ নিতে হবে। 100 বছর ধরে যে গাছটা দাঁড়িয়ে আছে তাকেও মৃত্যু নিতে হবে। এটা একটা অবিসম্ভাবী। অবশ্যই এই সময়টা আপনার এবং আমার জীবনের যে কোনো মুহূর্তে আসবে। কখন আসবে আমরা তা বলতে পারি না। আল্লাহ বলছেন, আমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, মানুষ কোথায়, কোন স্থানে, কোন হালতে, কখন মারা যাবে সে জানে না। কোথায় সে মারা যাবে, মৃত্যু কখন আসে সে কেউ জানে না। কেউ বলতে পারে না যে তার কোথায়, কোন জায়গায় মৃত্যু আছে। এই মৃত্যু আমাদেরকে নিতেই হবে, মাস্ট, অবিসম্ভাবী আমাদের জীবনে আসবে। আল্লাহ বলেন, কুল, হুজুর আপনি বলেন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিন, মানুষ মৃত্যু থেকে পালায়, সবাই পালায়। বাঁচার জন্য মানুষ খুব চেষ্টা করে, মানুষ বেঁচে থাকার জন্য অনেক চেষ্টা করে, মৃত্যু থেকে পালানোর চেষ্টা করে। ফাইন্নাহু মুলাকীকুম, আপনি বলে দেন এই মৃত্যু তার সাথে মোলাকাত করবে, এই মরণ তার সাথে মোলাকাত করবে, এই মৃত্যু তার সাথে মোলাকাত করবে, আপনি বলে দেন। ফাইন্নাহু মুলাকীকুম, এই মৃত্যু তার সাথে মোলাকাত করবে, আপনি বলে দেন। অর্থাৎ মৃত্যু থেকে পালানোর মতো কোনো সুযোগ আমাদের নাই। তো যেহেতু নাই, সেহেতু আল্লাহকে ভয় করতে হবে। হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। প্রিয় রসুলের একজন সাহাবী ছিলেন সালাবা রাদিয়াল্লাহু আনহু। তো হযরত সালাবা রাদিয়াল্লাহু আনহু তাবুকের যুদ্ধের দামামা বেজে গেল। 30,000 লোক মদিনার দিকে ধেয়ে আসতেছে, মদিনা আক্রমণ করবে।